লক্ষ্মীপুরে উৎসবমুখর পরিবেশে জেলা পুলিশ আয়োজিত Police Super Cup Officers Badminton Tournament 2026-এর সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার 18 ফেব্রুয়ারি রাতে জেলা পুলিশ লাইন্স প্রাঙ্গণে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা ও বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। সিনিয়র স্টাফ রিপোর্টার সোহেল রানা জানান, অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থেকে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন লক্ষ্মীপুরের বিজ্ঞ জেলা ও দায়রা জজ মোহাম্মদ শাহিন উদ্দিন। লক্ষ্মীপুর জেলার পুলিশ সুপার মোহাম্মদ আবু তারেকের সভাপতিত্বে অনুষ্ঠানটি এক মিলন মেলায় পরিণত হয়। টুর্নামেন্টের টানটান উত্তেজনাকর ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রেজাউল হক এবং সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান জুটি। পেশাগত ব্যস্ততার মাঝে কর্মকর্তাদের শারীরিক ও মানসিক উৎকর্ষ সাধনে এ ধরনের ক্রীড়া আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অতিথিরা আশাবাদ ব্যক্ত করেন। পুরো আয়োজনটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি, পিপিএম সেবা। এছাড়াও তদারকিতে যুক্ত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রেজাউল হক এবং সহকারী পুলিশ সুপার শিক্ষানবিশ রূপক চন্দ্র পাল। অনুষ্ঠানে জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, পুলিশ সদস্যগণ এবং আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহ প্রদান করেন। খেলা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি ঘটে।